আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে চণ্ডীপুর বাজার ইসলামী আন্দোলন কর্তৃক আয়োজিত এই নির্বাচনী খুলি বৈঠকে উপস্থিত আজকের সভার সম্মানিত সভাপতি, উপস্থিত ভিতরবন্দ ইউনিয়নের সর্বস্তর থেকে আসা মুরব্বিয়ান সমাজ, যুব সমাজ ও ছাত্র সমাজ এবং উপস্থিত এই ভিতরবন্দ ইউনিয়নের নয়নমণি বাংলাদেশ ইসলামী আন্দোলন তথা চরমোনাই পীর সাহেব হুজুরের মনোনীত প্রার্থী, হাত পাখা মার্কার প্রার্থী জনাব আলহাজ আইয়ুব হোসেন সাহেব, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। ও হিন্দু ভাইদের প্রতি আদাব, আরও অন্যান্য জাতি ভাই বন্ধুদের প্রতি আন্তরিক অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আজকে এই নির্বাচনের মাঠে অনেক ব্যক্তিকে দেখছি, অনেক প্রার্থীকে দেখছি, তারা বিভিন্ন এলাকায় যাচ্ছে এবং তারা বিভিন্ন এলাকায় যে এই যে মসজিদগুলা মসজিদগুলা রয়েছে, নামাজ ঘরগুলা রয়েছে, তারা এই ঘরগুলোতে তারা এই নির্বাচনকে পুঁজি করে এই নির্বাচনকে পুঁজি করে তারা টাকা দিচ্ছে, ইট দিচ্ছে, টিন দিচ্ছে। এগুলো কিসের জন্য দিচ্ছে ভাই? আজকে নির্বাচনকে পুঁজি করছে। এই নির্বাচন যখন আসে তারা এই এই ধরনের অনুদান দেওয়া শুরু করে। এরা তো এতদিন এই পাঁচ বছর কোথায় ছিল? এই পাঁচ বছর তাদেরকে নির্বাচনের মাঠে এবং মন্দিরে কোথাও খুঁজে পাওয়া যায় নাই। তারা নির্বাচন হচ্ছে, এই নির্বাচনকে তারা সামনে রেখে নির্বাচনকে পুঁজি করে তারা মসজিদে মন্দিরেও তারা অনুদান দিচ্ছে। এগুলো কাদের টাকা দিয়ে দিচ্ছে? আপনারা আপনাদের বিবেককে প্রশ্ন করবেন। এগুলো যারা তখন কোনোদিন যদি তারা নির্বাচিত হয় আপনাদের কাছ থেকে এগুলো তুলে নেবে, আপনাদের কাছ থেকে এগুলো তুলে নেবে। আপনাদের বয়স্ক ভাতার টাকা, আপনাদের রিলিফের চালের টাকা, আপনাদের কার্ডের টাকা, এই সমস্ত টাকা দিয়ে তারা মার্কেটিং করে তারা এই সমস্ত পূরণ করবে। আর এই পূরণ করার জন্য তারা নির্বাচনকে পুঁজি করে, তারা নির্বাচনকে পুঁজি করে এই নির্বাচনে ভোটকে পুঁজি করার জন্য তারা মানুষের দাঁড়িয়ে যাচ্ছে এবং বলছে এখানে এটা দিব, মসজিদ দিব, মন্দির দিব। তারা এই টাকা কোথায় পাবে? তাদের বাবার সম্পদ বিক্রি করে দেবে নাকি বলেন? তাদের কখনো বাবার সম্পদ বিক্রি করে দেবে না। আমি আজকে ছোট্ট একটা কথা বলে যাই আপনাদেরকে। এক ব্যক্তি কুরবানি ঈদের সামনে, কুরবানি ঈদকে সামনে রেখে মসজিদে গেছে। মসজিদের ইমাম সাহেব বয়ান করছেন, যারা কুরবানি দিবে তারা বিপুল পরিমাণ সওয়াবের অধিকারী হবে। একটা পশু কুরবানি দিলে সে পশু যে পশম থাকে, এই পশম পরিমাণ তাদের সওয়াব হয়। এখন এক ব্যক্তি তারা ওই মসজিদে ছিলেন, সে বললো যে আমার তো টাকা পয়সা নাই, আমি কি দিয়ে কুরবানি দেবো? আমার তো টাকা পয়সা নাই, আমি কি দিয়ে কোরবানি দেবো? সেই ব্যক্তি যখন চিন্তা করলেন আগামীকাল কোরবানি, তাহলে আমাকে কোরবানি দিতেই হবে, এই সব আমাকে অর্জন করতেই হবে। তখন সেই ব্যক্তি কি করলেন, রাত্রেবেলা যা পাশের গ্রাম থেকে একটা গরু চুরি করে আনলেন, পাশের গ্রাম থেকে একটা গরু চুরি করে আনে কোরবানি দিলেন। তখন এই কুরবানি দেওয়ার পরে যখন এটা প্রমাণিত হলো যে চুরি করা গরু, তখন তাকে প্রশ্ন করা হলো, আপনি চুরি করে কেন গরু কুরবানি দিলেন? তাকে বিচারের সম্মুখীন করা হলো, আপনি কেন চুরি করে গরু কুরবানি দিলেন? তখন সে উত্তর দিল, ইমাম সাহেব বয়ান করছেন গরু কুরবানি দেওয়া অনেক সওয়াব, অনেক লেখি, আমার তো এটা শুনে অনেক ভালো লাগছে, কিন্তু আমার তো টাকা নাই, আমি গরু কুরবানি দিব কোত্থেকে? তখন সেই ব্যক্তিকে প্রশ্ন করা হলো, আপনি কি জানেন গরু চুরি করা কত পাপের অধিকারী? তখন সে বলল, গরু চুরি করা পাপ, কিন্তু গরু কুরবানি দেওয়া সওয়াব। এই পাপ করছি, আগে কুরবানি করছি, এটা সওয়াব হয়েছে, পরে পাপ করলাম, গরুকে চুরি করে আনলাম, এটা পাপ হলো। এই পাপ আর সওয়াব দুইটা প্লাস মাইনাস করে সমান, ফাঁকে থেকে আমার গোস্ত খাওয়াটা লাভ। আজকে যারা এই নির্বাচনকে সামনে রেখে পুঁজি করে, নির্বাচনকে পুঁজি করে যারা এইরকম গরিব মানুষের, অসহায় মানুষের, বৃদ্ধ মানুষের, ফকিরদের টাকা যারা আত্মসাৎ করে যারা এই নির্বাচনের মাঠে মসজিদে দান করছে, তাদের ওই গোস্ত খাওয়ার মতো সওয়াব, ঠিক কিনা বলেন? সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনাদের একটা কথা বলে যায়, আজকে এই নির্বাচনের মাঠে যারা এইরকম ধোঁকাবাজি করছে, যারা এইরকম প্রতারণা করছে, তাদেরকে চিহ্নিত করবেন, তাদেরকে চিহ্নিত করবেন এবং নির্বাচনের মাঝে আঠাশ তারিখে ভোটের দিন ব্যালট পেপারে হাত পাখা মার্কায় সিল দিয়ে আপনাদের আপনাদের মনোনীত প্রার্থীকে জয়যুক্ত করে করবেন ইনশাআল্লাহ। সংগ্রামী সাথীগণ, আমার পরে আরো অনেক মূল্যবান কথা বলার জন্য এখানে বসে আছেন অনেক মুরব্বী, তারা আমার অনেক মূল্যবান কথা বলবেন, আপনারা তাদের কথাগুলো শুনবেন। এবং আপনাদের কাছে একটি বিনীত অনুরোধ করে যাচ্ছি, এই চণ্ডীপুর প্রাইমারি স্কুল মাঠে মাঠে আমাদের ভোট কেন্দ্র, এখানে আপনারা সকলেই সকাল সজাগ থাকবেন এবং ভোটের দিন ভোট কেন্দ্রে আসবেন, ভোট দিবেন, ভোট দিয়ে একটা পাও বাইরে চলে যাবেন না, সব ব্যক্তি দাঁড়িয়ে থাকবেন। কোন প্রকার কোন প্রকার সমস্যা হলে আমরা ইনশাল্লাহ এখানে দাঁড়িয়ে থাকবো, সকলে দাঁড়িয়ে থাকবো, কাপড়ের কাপড় পরে ইনশাল্লাহ ভোটের বিজয় নিয়ে এখান থেকে যাব। একটা ইঞ্চি এখান থেকে ধরবো না ভোটের বিজয় না হওয়া পর্যন্ত। যারা অনেক প্রার্থী আজকে আমাদের প্রার্থী নামে বিভিন্ন প্রকার কুসংস্কার ছড়াচ্ছে, অপবাদ ছড়াচ্ছে, তারা নির্বাচনে মারা যাচ্ছে এবং জনগণের কাছে বলছে আপনাদের হাত পাকার প্রার্থী মারা গেছে। তারা নাফরমান, বেঈমান, জলজীবন্ত একটা মানুষ সামনে উপস্থিত আছে, বসে আছে, তারা এই ধরনের অপসংস্কার চালাচ্ছে। তারা ভাবছে তাদের পায়ের তলায় মাটি নাই, তারা নির্বাচনে লক্ষ লক্ষ টাকা খরচ করছে, তারা নির্বাচনে হেরে গেলে তারা কি দিয়ে টাকা তুলবে, এই জন্য তাদের পায়ের তলায় মাটি নাই। তারা তারা পাগলের মতো হয়ে গেছে, উন্মাদ হয়ে গেছে। তারা কি বলছে তারা নিজেরাও জানে না তারা কি বলছে, ঠিক কিনা বলেন? সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি বেশি বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমি এই পর্যায়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। তবে যাওয়ার আগে একটি কথা বলে যাই, আমি সবাই আমার সাথে একটি স্লোগান দেবেন, এই হাত পাখা মার্কার প্রার্থীর স্লোগান দেবেন, নারায় তাকবীর, নারায় তাকবীর।